আগুনে পড়ে ভস্মীভূত হলো মুদিখানায় মজুত রাখা পণ্য। ঘটনাটি ঘটেছে বড়ঞা থানার খোরজুনা গ্রাম পঞ্চায়েতের অধীনে হরিমাটি গ্রামে। হরিমাটি বাসস্ট্যান্ডের সন্নিকটে একটি মুদির দোকানের সাত থেকে আট লক্ষ টাকার পণ্য পুড়ে ছাই হয়েছে। শনিবারের দিন গিয়ে রাতে আনুমানিক একটার সময় আগুন লাগে বলে স্থানীয় সূত্রে জানা যায়। মুদির দোকানে এই অগ্নিকাণ্ডের ঘটনায় হরিমাটি গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানদার মালিক সাদেরুল শেখ বলেন, নিত্য প্রয়োজনীয় অতিরিক্ত পণ্য মজুত করেছিলাম, সবকিছু নিমিষেই পুড়ে শেষ হয়ে গেল। তিনি আরও জানান, ডিলার ও পাইকারি ব্যবসার কাজে অনেক টাকা আহ, দেনা রয়েছে এবং এই দেনা কিভাবে পরিশোধ করবেন তিনি তা ভেবেই কান্নায় ভেঙে পড়েছেন এই দিন দোকান মালিক Saderul Sheikh. Bureau report, news N G M.
আগুনটা আমি ধরেন আট নটার দিকে দোকান বন্ধ করে বাড়ি যাইছি। বাড়ি যেয়ে আপনার খাওয়া দাওয়া করে রাত্রিবেলায় শুইছি। শুয়েছি আপনার ধরেন দেড়টা দুটার দিকে, এই আপনার বারোটা একটার দিকে দোকানে আগুনটা লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে গ্রামের এক একটা ছেলে আড়াইটার দিকে আপনার টাটা সুমো দেখতেছিল গাঁয়ের ভিতর। উনি দেখেছে যে আমার দোকানে দুমদুম করে আগুন জ্বলছে, যে উনি আমার বাড়িতে বলে। এবার আমি এসছি, এসে সব পানি টানি দেওয়ার ব্যবস্থা করছি, আপনার খোলার ব্যবস্থা করছি সব। তখন আপনার অটোমেটিক আমার দোকানের ভিতর সব পুড়ে গেছে। আমার দোকানে শাটার আধ হাত ফাঁক থাকে, আপনার ওই ফাঁকে আপনার আগুন লাগিয়ে দিয়েছে।
কত টাকার মতো মাল লোকসান হয়েছে আপনার?
মোটামুটি না হলে দোকানে আপনার সাত থেকে আট লাখ টাকার মাল ছিল। হ্যাঁ, আমি বলবো না, আমার গোটা গাঁয়ের লোক বলবে দোকানে আমার কত টাকার মাল থাকে। তা
লিখিত কোনো অভিযোগ করেছেন থানায়?
লিখিত কোনো অভিযোগ করিনি। মেজবাবু এসেছিলো, মেজবাবু আপনার ইনকোয়ারি করে নি।
লিখিত অভিযোগ করবেন?
লিখিত অভিযোগ করবো, আমাকে যেতে বলেছে দশটার দিকে বড়বাবুর কাছে।
কি নাম আপনার?
আমার নাম সাদিরুল শেখ, এটা হরিবাটি বাস স্ট্যান্ড।
কোন জায়গা এটা?